পরিবেশ রক্ষায় নারীদের অবদান, এটা লিখেছেন হচ্ছে রাশেদা খালেক। তো এটা পড়ে আমার খুব ভালো লাগছে, তবে এটার এইচডি কোনো কোয়ালিটি পিডিএফ আমি পাই নাই। দৈনিক জনকণ্ঠে যে আর্টিকেলটা আছে এটা হচ্ছে এটা কাটছাট করে বানানো, সো বিস্তারিত নাই, সো এটা এখান থেকে কষ্ট করে একটু দেখতে হবে আর কি। বর্তমান বিশ্বে হচ্ছে প্রতিবেশ নারীবাদ একটি বহুল আলোচিত বিষয়। প্রতিবেশ নারীবাদ হচ্ছে মূলত পরস্পর বিরোধী মতামতকে প্রাধান্য দিয়ে থাকে, যার একটি হচ্ছে প্রকৃতি এবং অপরটি হচ্ছে সংস্কৃতি। এই মতবাদে বলা হয় পুরুষ সংস্কৃতির কাছাকাছি আর নারী প্রকৃতির। নারীর প্রকৃতিকীকরণ এবং জেন্ডার সম্পর্কে পশ্চিমা নারীবাদীদের কথা সিমন the ভ্যাভুয়ারের লেখায় উঠে এসেছে। সিমন the ভ্যাভুয়ার হলেন হচ্ছে বিখ্যাত দার্শনিক এবং সাহিত্যিক জ্যাঁ পল সার্ত্রের ওয়াইফ। তিনি অসমতা এবং এ থেকে নারীর উত্তরণের উপায় নিয়ে লিখেছেন। নারীর শরীর এবং প্রকৃতি উভয়েরই সৃষ্টি এবং উৎপাদনের ক্ষমতা রয়েছে। প্রকৃতি যেমন মানব সমাজকে লালন পালন করে, তেমনি হচ্ছে নারীও তার সন্তানকে লালন পালন করে। কিন্তু পরিবেশ সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে অধিকাংশ সময় নারীদের পুরুষের চেয়ে কম গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। এই বিবেচনা থেকে উত্তরণের জন্য জেন্ডার ভূমিকাকে সামাজিক এবং ঐতিহাসিকভাবে অধ্যয়নের প্রয়োজন পড়ে। মূল কথা হচ্ছে নারীরা পুরুষের চেয়ে প্রকৃতির সঙ্গে বেশি ঘনিষ্ঠ। নারীর সঙ্গে প্রকৃতির সম্পর্কের কোনো বিরোধ নেই। এটা স্বতঃস্ফূর্ত, সহজাত এবং স্বাভাবিক একটি সম্পর্ক, যা পুরুষের ক্ষেত্রে একেবারেই উল্টো। নারীর জৈবিক, প্রজনন, মানসিক এবং সামাজিক অবস্থান নারীকে প্রকৃতি ঘনিষ্ঠ এবং প্রকৃতি বান্ধব করেছে। পুরুষের মধ্যে দমন পীড়ন এবং শোষণের একটি ক্ষমতা বিদ্যমান, যার হাত থেকে নারী ও প্রকৃতি কখনোই রেহাই পায় না। শ্রেণীবিভক্ত সমাজ ব্যবস্থায় নারীর সামাজিক ক্ষমতায়নের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কৃত্রিম স্তর সৃষ্টি করে বস্তুত নারীকে প্রকৃতি থেকে আলাদা করার চেষ্টা চলছে, যা শেষ পর্যন্ত পরিবেশ ধ্বংস করছে, প্রতিবেশের উপর দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলছে। এই কারণে পরিবেশ রক্ষায় যে কোনো উদ্যোগ নারীর জন্য শুভ বলে বিবেচিত হয়। ভারতীয় উপমহাদেশের চিপকো আন্দোলন প্রতিবেশ নারীবাদ ভাবধারায় নতুন মাত্রা যোগ করেছে। এখানে নারী হয়ে উঠেছে পরিবেশের রক্ষক, বন্ধু, অন্তরঙ্গ সহযোগী। নারীর আচরণ পরিবেশকে বিপর্যয় থেকে রক্ষা করেছে। দক্ষিণ এশিয়ায় নারী পরিবেশ উন্নয়ন ওয়েট women environment development ধারণাটি এসেছে হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন তথা উন্নয়নে নারী, পরিবেশ সংরক্ষণে নারী এবং বিভিন্ন সামাজিক আন্দোলনের প্রেক্ষাপটে। ওয়েডের আলোচনায় বনায়ন, কৃষি, সেচ ও পানি ব্যবস্থা ইত্যাদি বিষয় উন্নয়নের আওতায় অন্তর্ভুক্ত হয়েছে। উন্নয়নশীল বিশ্বে নারীদের দেখা যায় পরিবেশ ব্যবস্থাপক হিসেবে, কারণ পরিবেশ সংক্রান্ত জ্ঞান তাদেরই বেশি। নারীরা হচ্ছে উপাদান ব্যবহারের ক্ষেত্রে অপেক্ষাকৃত মিতব্যয়ী এবং হচ্ছে হিসাবি। অথচ বেশিরভাগ দেশেই নারীদের প্রাকৃতিক সম্পদের উপর আইনগত নিয়ন্ত্রণ নেই। পরিবেশ রক্ষায় পৃথিবীতে নারীরা যুগে যুগে বিভিন্ন আন্দোলনও করেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ভারতের চিপকো আন্দোলন, কেনিয়ার মৈথিয়া আন্দোলন, কেনিয়ার সবুজ বেষ্টনী আন্দোলন, চিপকো আন্দোলন। তাহলে চিপকো আন্দোলন হচ্ছে বৈশ্বিক উষ্ণতা নিয়ে পরিবেশ আন্দোলন, এখন গোটা পৃথিবীতেই হচ্ছে। হিন্দিতে চিপকো শব্দের অর্থ হচ্ছে জড়িয়ে ধরা বা আটকে থাকা। গাছ ও বন রক্ষার জন্য গাছকে জড়িয়ে ধরে যে অহিংস আন্দোলন ভারতে হয়েছিল তাই হচ্ছে চিপকো আন্দোলন নামে পরিচিত। চিপকো আন্দোলন প্রথম যার হাত ধরে হয়েছিল তিনি অমৃতা দেবী, একজন নারী। উত্তরপ্রদেশের এলাহাবাদে সরকার থেকে করাত কল মালিকদের গাছ কাটার আদেশ আসার পর সে অঞ্চলের আদিবাসী গৌরী দেবী বা তার সঙ্গীদের নিয়ে প্রতিবাদ করেন। নারী পুরুষ সকলেই এই আন্দোলনে শরিক হন। 1973 সালে ভারতের উত্তরাখণ্ডে এই আন্দোলন শুরু হয়। গাছ কাটা বন্ধের জন্য গাছকে জড়িয়ে ধরে প্রতিবাদ জানায় উত্তরাখণ্ড রাজ্যের গ্রামবাসীরা। তাদের নেতৃত্ব দিয়েছিল দুই যুবক, সুন্দরলাল বহুঞ্জনা ও চণ্ডীপ্রসাদ ভট্ট। তারা দুজনাই ছিলেন গান্ধীজির অহিংস ও সত্যাগ্রহের অনুসারী। তাদের উদ্দেশ্য একটাই, গাছ ও বন নিধন বন্ধ করে পরিবেশ রক্ষা করা। 1974 সালে সরকার কর্তৃক 2000 গাছ কাটা হলে বিক্ষোভ শুরু হয়। তাহলে 1973 সালে চিপকো আন্দোলন শুরু হয় এবং 1974 সালে সরকার কর্তৃক যখন আবার 2000 গাছ কাটা হয় তখন বিক্ষোভ শুরু হয়। সুন্দরলাল বহুঞ্জনা গ্রামে গ্রামে গিয়ে নারী পুরুষ ছাত্রদের এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে আহ্বান জানান। 1972 থেকে 1979 সালের মধ্যে 1.5 শতাধিক গ্রাম চিপকো আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়ে। 12টি বড় এবং অনেক ছোটোখাটো বিক্ষোভ হয়। 1980 সালে সুন্দরলাল এবং অন্যান্য নেতা ভাগীরথী নদীর তীরে বাঁধ নির্মাণের বিরোধিতা করেন, যা পরবর্তীকালে বীজ বাঁচাও আন্দোলন নামে পরিচিত হয়। এই আন্দোলন আজও অব্যাহত আছে। 1981 থেকে 83 সালে সুন্দরলাল বহুঞ্জনা চিপকো আন্দোলনের খবর পৌঁছে দিতে প্রায় 5000 কিলোমিটার পথ হাঁটেন। 2009 সালে ভারত সরকার তাকে পদ্মবিভূষণ পুরস্কার প্রদান করেন। তিনি অতি বিনয়ের সঙ্গে পুরস্কার প্রত্যাখ্যান করেন। মানে 2009 সালে ভারত সরকার তাকে পদ্মবিভূষণ পুরস্কার প্রদান করলেও তিনি অতি বিনয়ের সঙ্গে পুরস্কার প্রত্যাখ্যান করেন। কেন প্রত্যাখ্যান করেন? কারণ তিনি বলেন যে যতদিন না সবার মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে ততদিন এই পুরস্কার তিনি নেবেন না। চিপকো আন্দোলনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো গ্রামবাসী নারীদের ব্যাপক অংশগ্রহণ। তাহলে কেনিয়ার সবুজ বেষ্টনী আন্দোলন ওয়াঙ্গিরি মাথাই 1944 থেকে 2011, 1944 সালের 1 এপ্রিল নাইরোবিতে ওয়াঙ্গিরি মাথাই জন্মগ্রহণ করেন এবং এই মহীয়সী নারী ছিলেন একজন সফল পরিবেশকর্মী, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং লেখক। তিনি ছিলেন কেনিয়ার পরিবেশ আন্দোলন এবং নারী অধিকার আন্দোলনের অগ্রদূত। তার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় সবুজ বেষ্টনী আন্দোলন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে কাজ করতে গিয়ে মাথায় দেখতে পান যে পরিবেশগত অবনতি মূলত অনেক সমস্যার মূল কারণ। তিনি নিম্নবিত্ত কর্মহীনদের বৃক্ষরোপণ করে জীবিকা অর্জনের পথ সৃষ্টি করেন। স্বামী মরান্টি মাথাইয়ের হাত ধরে তার রাজনীতিতে প্রবেশ। পরিবেশ সমস্যা, লিঙ্গ এবং জাতিগত বৈষম্য নিয়ে ওয়াঙ্গিরির কণ্ঠস্বর সর্বদাই ছিল প্রতিবাদী। তিনি ছিলেন পূর্ব আফ্রিকার প্রথম নারী যিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। ওয়াঙ্গিরি মাথাই নাইরোবিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক নারী সম্মেলনে গ্রিনবেল্ট মুভমেন্টের কার্যক্রম আন্তর্জাতিক মহলের সামনে তুলে ধরেন, যা তাকে এই আন্দোলনের তহবিল সহ এর বিস্তৃতি আফ্রিকার অন্যান্য দেশে ছড়িয়ে দিতে সাহায্য করে। 15টি আফ্রিকান দেশ থেকে 45 জন প্রতিনিধি পরবর্তী 3 বছর ধরে কেনিয়া ভ্রমণ করে এই আন্দোলন কীভাবে নিজ নিজ দেশে গড়ে তোলা যায় তা পর্যবেক্ষণ করে। এর মাধ্যমে মরুকরণ, বৃক্ষনিধন, পানি সমস্যা এবং গ্রাম এলাকায় ক্ষুধা ও দারিদ্র্য সমস্যার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তাহলে এটার পাশাপাশি মরুকরণ, বৃক্ষনিধন, পানি সমস্যা এবং গ্রাম এলাকায় ক্ষুধা ও দারিদ্র্য সমস্যার বিরুদ্ধে হচ্ছে আন্দোলন শুরু করেন। পরিবেশ রক্ষার আন্দোলনে ওয়াঙ্গেরি কঠোর অবস্থান গ্রহণের জন্য বারবার সরকারের রোষানলে পড়েন এবং জেলে যান। মানে পরিবেশ আন্দোলনের জন্য হচ্ছে একজন মানুষের জেলে যাইতে হইতেছে, মানে কি একটা অবস্থা। পরিবেশ বিপর্যয়ে Bangladesh. তাহলে Bangladesh এর কি অবস্থা পরিবেশ বিপর্যয়ে? প্রকৃতির উপর অত্যাধিক চাপ। তাহলে কি কি কারণে পরিবেশ বিপর্যয় আছে Bangladesh? প্রকৃতির উপর অত্যাধিক চাপ, সম্পদ আহরণ, এই যে প্রকৃতি থেকে আমরা যে সম্পদ আহরণ করছি এটার কারণে হচ্ছে পরিবেশ বিপর্যয় হচ্ছে। প্রযুক্তির মাত্রাতিরিক্ত ব্যবহার, যে প্রযুক্তি যত বেশি ব্যবহার করছি পরিবেশে বিপর্যয় হচ্ছে। যুদ্ধ, যুদ্ধ যত হবে পরিবেশ ততই বিপর্যয়ে পড়বে। অধিক মাত্রায় কার্বন গ্যাস নির্গত, যত বেশি কার্বন গ্যাস নির্গত আমরা করব ততই হচ্ছে পরিবেশ বিপর্যয়ের সম্মুখীন আমরা হব। গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি, তাহলে গ্রিন হাউস গ্যাসের বৃদ্ধি ইত্যাদি মানবসৃষ্ট কর্মকাণ্ডের ফলে বিশ্ব পরিবেশ আজ ধ্বংসের সম্মুখীন। তাহলে প্রকৃতি বিপর্যয় Bangladesh এখানে, তাহলে Bangladesh এ কী কী কারণে প্রাকৃতিক বা পরিবেশ বিপর্যয় হচ্ছে? তাহলে প্রকৃতির উপর অত্যাধিক চাপ, সম্পদ আহরণ, এরপরে হচ্ছে প্রযুক্তির মাত্রাতিরিক্ত ব্যবহার, যুদ্ধ, অধিক মাত্রায় কার্বন গ্যাস নির্গত, গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি ইত্যাদি মানবসৃষ্ট কর্মকাণ্ডের ফলে বিশ্ব পরিবেশ আজ ধ্বংসের সম্মুখীন। এরপর হচ্ছে একই কারণে মারাত্মক আকারে জলবায়ুরও পরিবর্তন ঘটেছে। যে কারণে পরিবেশ বিপর্যয় হচ্ছে একই কারণে হচ্ছে জলবায়ুরও পরিবর্তন ঘটছে, যা হচ্ছে বিশ্বের জন্য হুমকি স্বরূপ। জলবায়ু পরিবর্তনের কারণে কি কি হচ্ছে? জলবায়ু পরিবর্তনের ফলাফল হিসেবে অতিরিক্ত খরা, এরপরে হচ্ছে বন্যা, এরপরে ঘূর্ণিঝড়, ভূমিকম্প, দাবানল, মহামারী ইত্যাদি নানা দুর্যোগ ও বিপর্যয় নেমে আসছে বিশ্বব্যাপী। তাহলে জলবায়ু পরিবর্তনের ফলাফল কি কি আবার রিপিট করি, যে অতিরিক্ত খরা, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, দাবানল, মহামারী ইত্যাদি নানা ধরনের দুর্যোগ বিপর্যয়। এরপর উত্থান অথচ দরিদ্র বা ভৌগোলিক অবস্থানজনিত কারণে যেসব দেশ নাজুক অবস্থায় রয়েছে তারা কিন্তু পরিবেশ বিপর্যয় ও জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী নয়, তবু তাদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। যেমন Bangladesh এর কথা বলতে পারে, অধ্যাপক ডক্টর মাহবুবা নাসরিন তার 3 দশকের গবেষণালব্ধ ফল আমাদের সামনে তুলে ধরেছেন নিম্নরূপে।
বাংলাদেশের নারী এবং সুবিধা বঞ্চিতদের কার্বন নির্গমনের হার শূন্য, অথচ তারাই আজ জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগের কাছে সবচেয়ে অসহায়। প্রথমত নারী হিসেবে, আর দ্বিতীয়ত হচ্ছে দরিদ্র পরিবারের সদস্য হিসেবে। দুর্যোগকালীন সময়ে নারী ও শিশুদের অধিকার সবচেয়ে বেশি লঙ্ঘিত হয়। নারী এবং শিশুদের অধিকার যেসব সমস্যার সম্মুখীন হন তারা, সেগুলো হচ্ছে: ১. আশ্রয়ের সমস্যা, ২. খাদ্য সংকট, ৩. পানীয় জলের সংকট, ৪. স্বাস্থ্যসম্মত পায়খানার অভাব, ৫. পরিবারের সদস্যদের বেশি সময় দেওয়ার কারণে কর্মহীন হয়ে পড়া, বিশেষ করে নারীরা। এরপরে হচ্ছে ৬. নারীর নিরাপত্তাহীনতা, ৭. কর্মস্থানে যাওয়ার ঝুঁকি। নারীরা দুর্যোগকালীন সময়ে কর্মস্থানে যেতে গেলে হচ্ছে ঝুঁকি ফেস করে। এরপরে হচ্ছে ৮. আশ্রয়কেন্দ্রে একই ঘরে অপরিচিত লোকের সঙ্গে হচ্ছে বসবাস। তো এরপরে শিশু এবং গর্ভবতী মায়েদের পুষ্টির জন্য উপযুক্ত খাদ্য বা ত্রাণ সরবরাহ নিতান্তই অপ্রতুল। দুর্যোগের ফলে নারীদের শ্রম বিভাজন প্রকট আকার ধারণ করে, কারণ দুর্যোগের সময় নারীরা হচ্ছে নিজ নিরাপত্তার পাশাপাশি হচ্ছে পরিবারের অন্য সদস্যদের নিরাপত্তা ও খাবার জোগানোর বিষয়টিও তাদের খেয়াল রাখতে হয়। দুর্যোগকালীন সময়ে গর্ভবতী এবং কিশোরীদের প্রজনন স্বাস্থ্য সুবিধা ব্যাপক হারে হ্রাস হয়। তাই আসুন পরিবেশ বিপর্যয়ের হাত থেকে দেশ তথা বিশ্বকে রক্ষা করার জন্য আমরা ভাবি এবং যা যা করণীয় তা করার চেষ্টা করি। এটা হচ্ছে লিখেছেন অধ্যাপক, শিক্ষাবিদ, সাহিত্যিক, chairman, trustee board, North Bengal International University, Rajshahi, Rasheda Khalek. Okay.